এই যে চোদ্দই ফেব্রুয়ারি, বুলবুলি ফেব্রুয়ারি, বুলবুলি ফেব্রুয়ারি, এই চোদ্দই ফেব্রুয়ারিতে আমার বাংলাদেশের কপট কপটি যুবক যুবতী বাংলাদেশের ঘাটে বেঘাটে, রেস্টুরেন্টে, গার্ডেনে, বাগানে, রেস্টুরায়, পার্কে এই যুবক যুবতীরা অবাধে মেলামেশা করতো। কথা কোন ঠিক কিনা? কয় আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়া।
আলোচনায় মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের mobile number zero one seven one two seven seven three nine five one.
কথা কন ঠিক কিনা? হ্যাঁ যুবক কারা কারা আছে হাত উঠাও। আজকে এখন যুবকের রস শুরু, যুবকদের রস শুরু। এ বিয়ে করতে হবে না, শীতের মধ্যে বিয়ে করার দরকার আছে না নাই? এ আমার যুবকদের ছবি দেখাও নাকি। কয় বউ না থাকিলে ঠান্ডার দিনে আহা কেমন করে ঘুম আসে, ও যার বউ নাই ঘরে সেই জানে, হায়রে বউ নাই যার ঘরে সেই জানে, দাদা বিয়া আমায় কইরা দে। এবার যুবকের গান শুনে যুবতী বলে যে যুবক তুমি যদি বিয়ে করো তা আমি কি আঙ্গুল চুষবো? এজন্য ওরাও গান গায়। এই মোবাইলের নাম ভাই ঠেলা ঠেলির মোবাইল। কিসের মোবাইল? কথা কন, ঠেলা ঠেলির মোবাইল। এক ঠেলা দিলে একবারে বৃন্দাবন পাড়া চলে যায়। ঠেলা ঠেলির মোবাইল, ঠেলা মারছে আবার আসছে। কয় জামাই না থাকিলে ঠান্ডার দিনে হায়রে কেমন করে রাত কাটে, ও যার জামাই নাই ঘরে সেই জানে, দাদা বিয়া আমায় কইরা দে। এ কথা বলেন ঠিক কিনা? এই মেয়েরা, আমার বাড়ি তো বগুড়া, সরকারি আজিজুল হক কলেজ আছে না, চেনেন না আপনারা? ওই জায়গায় আমি তো ওখান থেকে পড়াশোনা করেছি, ওখান থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি, ইসলামিক অ্যারাবিক ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি, জেনারেল মাদ্রাসা দুই লাইনই পড়ছি। তা যাওয়ার পরে দেখি ওই যুবক চোদ্দই ফেব্রুয়ারিতে ওর প্রেমিকাকে বাদাম খাওয়াচ্ছে। কি খাওয়াচ্ছে? বাদাম। শুধু খাওয়াচ্ছেই না, নতুন স্টাইল। কি বলতিছে জানেন? কয় I love you Janu, I love you. কি বলছে? I love you. এখন নিচ থেকে জানু কি বলে জানেন? কয় I love you too too too. কথা কোন ঠিক কিনা?
I love you ঠুঠু বলে। আবার ওরা চোদ্দই ফেব্রুয়ারি পাগল, আমরা তো চোদ্দই ফেব্রুয়ারি জুম্মার নামাজ আর শবে বরাত দিয়ে শেষ করছি। আর ওরা মনে করেন বুকের মধ্যে জোরে ধরে ওরা শবে বরাত পালন করছে। কথা কোন ঠিক কিনা? ওরা বুকের মধ্যে ওর ম্যাডাম জোরে ধরে নিয়ে কি বলতেছে গান জানেন? বলতেছে আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালো বাসা দিয়া, আমি পাথরের ফুল ফোটাবো শুধু ভালো বাসা দিয়া। কথা কোন ঠিক কিনা? আরে সাগরের যদি ঢেউ যদি ভালোবাসা দিয়ে থামান যায়, তাহলে মাঝে মধ্যে পত্রিকায় কেন আসে যে নায়িকার হাত এক নায়কের হাত একটু ছেড়ে দিছে আর জোয়ার ভাটার সাথে নায়িকা একবার সমুদ্রের মধ্যে চলে গেছে। তা ওরা তো ভালোবাসা দিয়ে সাগরের ঢেউ থামাতে পারে নাই। কথা কোন ঠিক কিনা? পাথরের ফুল ফোটাবে ভালোবাসা দিয়ে। আচ্ছা বলেন তো, ভালোবাসা দিয়ে কি পাথরের ফুল ফোটানো যায়? এই মেয়েরা আমার এই সোনার টকবগে যে যুবকগুলো আছে, এই যুবকগুলো ওরাই নষ্ট করছে। কথা বলছেন? এক স্টলের ভিতরে গল্প হচ্ছে, গল্প করতে করতে দুইজন বুড়ো চাচা গল্প করতেছে। গল্প করতে এখন চাচা বলতিছে, আমার মেয়ে দেই মাসে পাঁচ হাজার। কয় হাজার? মেয়ে ভার্সিটিতে পড়ে। এখন এক চাচা বলতেছে, কে রে আমার বেটাক না দেই দশ হাজার। কয় হাজার? তখন এই চাচা মেয়ের বাবা ছেলের বাবাকে বলে যে তোমার ছেলের খোঁজ নাও, এত টাকা নাকার কথা না। তখন এই ছেলের বাবা বলতিছে যে তোমার মেয়ের পাঁচ হাজার লাগে আর আমার ছেলের লাগে দশ হাজার। তোমার মেয়ে আমার ছেলেকে মিস কল দেয়, আমার ছেলে তোমার মেয়েকে কল দেয়। কথা কন না কেন? কি দেয়? কল দেয়। আর মেয়ে কি দেয়? আজকালের মেয়েরা ভাই কত রকম সাজে, সাজে কি সাজে না? I hill, তারপরে কুমকুম, মাস্কারা, আইল্যান্ড করে, মানে পায়ে দেয় হিল, করে শুধু কিলকিল, কয় না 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 না, আমার কোন জায়গায় কি লাগাইছি তোমরা দেখলা না। কথা কোন ঠিক কি না? ওরা যুবকদেরকে পাগল করার জন্য রাস্তা দিয়ে যায়। আজকালের মেয়েরা ভাই কত রকম সাজে, শয়তানের সব অপকর্ম টাচ মোবাইল হাতে, দুষ্ট যুবক ছেলেরা সব হাটে পিছে পিছে, সুযোগ পেলে বলে ম্যাডাম সিট কি খালি হবে, এই বাহানা করে যুবক পিছে পিছে ঘোরে, রসের কথা বলতে বলতে থামে একটা মরে, ফেসবুক মেসেঞ্জার হয়ে গেল শিয়ার, সেদিন থেকে কাউকে দেখে করে না আর কি আর, ফোনে ফোনে কথা বলে রাত বারোটার পরে, কত আলাপ জানের জান প্রাণের প্রাণ বলে, রাগ করো না ও গো ময়না লক্ষ্মী সোনা পাখি, টাকা এখন ফুরে যাবে ফোনটা একটু রাখি। এবার মেয়ে কি বলে জানেন? না গো সোনা ফোন কাটো না, ভালো যে লাগে না, তোমার সাথে কথা না বললে ঘুম যে ধরে না। কি ধরে না? কয় ঘুম ভাঙ্গায়া দিল রে মরার কোকিলে। কথা কন ঠিক কিনা? ওর ঘুম কুকিলে ভাঙ্গায়, ওর ঘুম তো মুয়াজ্জিন আজান দিয়ে ভাঙ্গাতে পারে না। ও যে শয়তানের খালাতো ভাই, ও হলো টাটকা শয়তান। কথা কোন ঠিক কিনা? এ ডায়লগ শেখেন, ডায়লগ শেখেন। তাহিরি কয় কি কয়? কয় ঢেলে দেই। কি বলে? ঢেলে দেই। তারপরে বলে চা খাবেন, আবার কি বলে? এ বসেন বসেন বৈশা যান হে জালালি, বলে কি বলে না? আজকে শেখেন টাটকা শয়তান। আজকের ডায়লগ কি শয়তান? টাটকা শয়তান। যারা রাস্তায় এই মেয়েদের মোবাইল নাম্বার নেওয়ার জন্য এরকম করে দাঁড়িয়ে থাকে, ম্যাডাম ম্যাডাম, মানে চোরের মতো দাঁড়িয়ে থাকে, ওরা হলো টাটকা শয়তান। কথা বলেন ঠিক কিনা? এইভাবে দুইজন মিলে পার্কে পার্কে ঘোরে, চিপে ঝোপে বসে ভাই কত কি যে করে। এইভাবে ঘুরতে ঘুরতে মজা যেদিন শেষ, ছেলে এবার মনে মনে ভাবে প্রেমের নাটক শেষ। এইভাবে মেয়েটা ছেঁকা খায়া গলায় দিল ফাঁস, হয়ে গেল সমাজের সারে সর্বনাশ। কথা বলেন ঠিক কিনা? ওই রূপপরি মায়াপরি ফুলপরি, ওই ফুলপরির ছবি দেখে দেখে আর বাপের কথাও ভালো লাগে না, মায়ের কথাও ভালো লাগে না। নেফের নিচে এই মোবাইল দিয়ে ওই টাটকা শয়তান বানাচ্ছে কি জানেন? পোস্ট অফিস বানাচ্ছে ন্যাপের নিচে। কথা কোন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, ছোট্ট একটা সামান্য ছোট্ট একটা ওয়াজ করার পর আমি একটু কালেকশনে যাব। আমার জুবাইর আনসারি ভাই আমার পিছনে দাঁড়িয়ে আছে, উনি কিছুক্ষণ পরে ম্যাজিক খেলা শুরু করে দিবে, বোঝেন নাই? এই হাত পা তো ছোট ছোট, এই একবারে ফাটে ফেলে দিবে ইনশাআল্লাহ ওয়াজ। আপনারা সবাই দেখবেন তো। শোনেন, একটা যুবক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, যাওয়ার পরে বৃষ্টি আসছে, আসার পরে একটা ঘরের ভেতরে ঢুকছে, ঢোকার পরে দেখে ঘরের ভেতরে অপরূপ একটা সুন্দরী মেয়ে। সুন্দরী মেয়ে দেখে যুবকের মাথা নষ্ট হয়ে গেছে। যাওয়ার পরে ম্যাডামকে দেখেই বলতেছে, madam I love you, I like you, আপনাকে ভালোবাসি। ম্যাডাম বলে, তোমাকেও তো আমি ভালোবাসি, ভালো তো লাগে। এবার যুবক বলে, ম্যাডাম আপনার সাথে আমি প্রেম টেম করতে চাই না, ডিরেক্ট বিয়ে করতে চাই। এবার ম্যাডাম বলল, যুবক রে, তুমি যদি আমাকে বিয়ে করতে চাও তাহলে পাঁচটা শর্ত আছে। জোরে বলেন কয়টা? এই পাঁচটা শর্ত একটাও ভাঙ্গা যাবে না, তাহলে আমি তোমাকে বিয়ে করব। আমি কিছুক্ষণ পর কালেকশনে যাব, এই জন্য এই ওয়াজটা করতেছি।
মানে একটা লাইনে তো নিয়ে যাইতে হবে নাকি? আর দেখেন লাইনে নিয়ে যাই আগে। সম্মানিত বাবাজিরা আমার, এবার যুবতী বলল, ও যুবক, তুমি যদি আমাকে বিয়ে করতে চাও তাহলে পাঁচটা শর্ত আছে রে যুবক। আমাকে যেদিন বিয়ে করতে আসবা রে যুবক, সেদিন তোমার সাথে বরযাত্রী রাখা যাবে না। কি রাখা যাবে না? বরযাত্রী রাখা যাবে না। আর দুই নম্বর, রাস্তার ভিতরে পাঁচটা অলৌকিক ধরনের ঘটনা ঘটবে, অস্বাভাবিক ঘটনা। এই অলৌকিক ঘটনা দেখে ভয় করা যাবে না রে যুবক। যদি ভয় করো ওখানেই মারা যাবা, আমাকে আর বিয়ে করা হবে না। সুন্দর যুবক সুন্দরীর প্রতি যুবকের টান আছে না নাই? আছে না টান? আছে। এই টানের কারণে যুবক বলল, ঠিক আছে, তাও আমাকে বিয়ে করতে হবে। এবার যুবক সামনে চলে গেল, বিয়ে আমাকে করতেই হবে। এবার যুবক যখন বিয়ে করার জন্য একা একা রেডি হয়েছে, বের হয়েছে, যাওয়ার পর দেখে সামনে বিশাল একটা বিশাল একটা মাঠ, আর ওই মাঠের ভেতরে একশোটা গাভী, একশোটা গাভীর বাছুর একটা, জোরে বলেন কয়টা? একশোটা গাভীর বাছুর থাকার দরকার ছিল কয়টা? একশোটা আছে কয়টা? ওই একশোটা গাভীর দুধ একটা বাছুর খায়, তারপর বাছুরের জবান আল্লাহ খুলে দিয়েছে। জবান দেওয়ার মালিক কে বলেন তো? এবার বাছুরের জবান খুলে দিয়েছে, বাছুর মানুষের মতো করে কথা বলে। আল্লাহর নবী বলেছে কিয়ামতের আগে প্রাণীগুলো মানুষের মতন করে কথা বলবে। এবার বাছুর কেঁদে কেঁদে বলে, আমার ক্ষুধা মেটে না, আমার ক্ষুধা মেটে না, আমি খাইতে চাই, খাইতে চাই। একশো গাভীর দুধ খায়, তারপরও বাছুরের ক্ষুধা মেটে না। ঘটনা কি স্বাভাবিক না অস্বাভাবিক? অস্বাভাবিক ঘটনা। যুবক এবার ভয় করলেন না, বিয়ে যে করতে হবে। সামনে গেছে, যাওয়ার পর দেখে একটা কুকুর রাস্তার মাঝে কুকুরের দুধ খায়, তার বাচ্চাগুলো ছয় সাতটা বাচ্চা দুধ খায়। একটা মাদি কুকুরের দুধ খাচ্ছে, আর ওই মাদি কুকুরকে কামড়াইতে কামড়াইতে কুকুরকে মেরে ফেলে দিল, বাচ্চা হয়ে তার মাকে মেরে ফেলে দিল। এইটা ঘটনা স্বাভাবিক না অস্বাভাবিক? অস্বাভাবিক, আশ্চর্য ধরনের ঘটনা। এবার এই যুবক ভয় না করে সামনে চলে গেল। যাওয়ার পর দেখে ধানের মধ্যে ধান ক্ষেত কাটে, কিছু কৃষক ধান কাটে। আপনাদের এই দিকে কি ধান কাটে না? আমন ধান, বড় ধান, ইরি ধান, তাই না? পাঁচশো চল্লিশ, তারপরে কত কত ধান আছে, চাল আছে, যেগুলো আমরা খাই, ওই ধান কাটে। আপনাদের এইদিকে যারা কৃষক আছে ভাই, আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা ধান কাটলে পাকা ধান কাটেন নাকি কাঁচা ধান কাটেন?
জোরে একটু আওয়াজ দিতে হবে, আওয়াজ হচ্ছে না। পাকা ধান কাটেন, কিন্তু এই জায়গায় যুবক যা দেখলো, সব কৃষকেরা খালি কাঁচা ধান কাটে। সব কৃষকেরা কি ধান কাটে? কাঁচা ধান কাটে। যুবক এবার ভয় না করে আরো সামনে চলে গেল। যাওয়ার পর দেখে একটা কঙ্কাল রাস্তার মাঝে আছে। ওই কঙ্কালের জবান আল্লাহ খুলে দিছে। ওই কঙ্কাল বলতেছে, ভাই রে, কে আছো কোথায়? আমাকে একটু জায়গা দাও, আমাকে একটু হাতটা ধরো, আমি শক্তি পাই না রে, আমি একটু শক্তি নিতে চাই। যুবকটা ভয় করে, আবার চিন্তা করে, যদি ভয় করি ওই অপরূপ সুন্দরী মেয়েকে বিয়ে করা যাবে না, ঠিক না? ভয় করা যাবে না মানে বিয়ে করাই লাগবে, জীবন যায় যাক। আব্বা ও ছবি দেখছি। কয় কে রে সারাক্ষণ মোবাইলের দিকে তাকে থাকিস, কি হয়েছে? কয় আব্বা কিছু না। কয় তোর মোবাইলের মধ্যে ওয়েল পেপার, ওটা কিসের ছবি? কয় একটা চিংড়ির ছবি। বেটি ছেলে। কয় কি? কয় পিয়ার কো মোহাব্বত কে হায়, ভালোবাসি। কি বাসে? ভালোবাসে। খাওয়ার সময় একবার দেখে, পকেটের মধ্যে দেখে একবার দেখে, নামাজের সালাম ফিরে একবার দেখে, ডান দিকে একবার দেখে, ও দেখতে দেখতে স্বপ্ন দোষ শুরু হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? এরকম যুবক কি আমাদের সমাজে নাই? আছে। গালটা চুব্বা মেরে গেছে, আপেল ফলের মতন হবে, সেই গালটা ওই যে শুকনো ডাব আছে না, হয়ে গেছে। আবার কিছু কিছু যুবক ওই যে ব্যঞ্জন খায়, সিগারেট খায়, বিড়ি খায়, কথা কোন ঠিক কিনা? কয় আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়িটানা ওয়াকিনা আযাবান নার। বলে কি বলে না? কয় হুজুর বিড়ি খাওয়ারও দোয়া আছে। এরা হলো টাটকা শয়তান। কি শয়তান? টাটকা শয়তান। এইবার যুবক কয় বিয়ে করতেই হবে, ভয় করা যাবে না। যখনই কঙ্কালের হাত ধরছে, কঙ্কালের হাত ধরার সাথে সাথে কঙ্কাল অদৃশ্য হয়ে গেছে। এবার যুবক চিন্তা করে, আহারে কঙ্কাল অদৃশ্য হয়ে গেল, এই শক্তি পায় না। আবার দৌড়ে চলে গেল। যুবক সামনে গেছে, যাওয়ার পরে দেখে বিশাল একটা ফুলের বাগান। ওই কঙ্কাল দেখেও ভয় করেনি, বিয়ে যে করতেই হবে, এটাই শেষ পাঁচ নাম্বার। ফুলের বাগান দেখে অনেকগুলো ফুল। যখনই একটা ফুল নিতে গেছে, যে একটা ফুল আমার ওই নববিবাহিত যাকে বিয়ে করব তাকে যদি একটু ফুল দেই অন্তত খুশি হবে, কথা কোন ঠিক কিনা? মেয়েরা হাজার হাজার টাকা চায় না, ওরা একটু ফুল চায়। ওদেরকে একটু ফুল দিবেন, দেখবেন মেয়েরা ভুলে গেছে। এগুলোই আমরা এই যে এগুলো মোবাইল ঠেলাঠেলির মোবাইল, এই এগুলোই চলছে, কয় ফুলের ভালোবাসা, কথা কোন ঠিক কিনা? এইবার ফুলের মধ্যে হাত দিয়েছি, অমনি করে গাছের ফুলগুলো কথা বলা শুরু করে দিয়েছে। বলে যুবক রে আমাকে নাও, আরেক ফুল বলে আমাকে নাও, আরেক ফুল বলে আমাকে নাও, আরেক ফুল বলে আমাকে নাও। কাকে নিবে কাকে নিবে যুবক কুল কিনারা খুঁজে পায় না। এবার যুবক একটা ফুলও নেয় নাই ভয়ে।
একটা ফুলও নেই নাই। ফুল না নিয়ে ওই ঘরের মধ্যে ওই যুবতী ম্যাডামের কাছে গেছে যে ম্যাম সুন্দর চেহারা, তাকে বলছে ম্যাডাম আমি আমি বরযাত্রী ছাড়া একা একা আসছি, আর রাস্তার মধ্যে পাঁচটা ঘটনা ঘটছে, আপনি যে শর্ত দিছিলেন আমি একটাও ভয় করিনি, আমি বাপের বেটা সাদ্দাম। কথা কোন ঠিক কিনা? কয় আমি বাপের বেটা সাদ্দাম, আমি ভয় করি না, আমি বুলেট। এইবার যখনই ম্যাডামের কাছে গেছে, আবার ভাইরা, এবার ম্যাডাম কি বলে জানেন? কয় তুমি কি মনে করছো রে যুবক আমি তোমার বউ হব, তুমি কি আমার সাথে ঘর সংসার করবা? বলে হ্যাঁ। ওরে যুবক, আমার সঙ্গে ঘর সংসার করা যাবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি হলাম তোমার আজরাইল। হা করে আছেন কা? কি হয়েছে? ও কি বলছে? আমি হলাম তোমার খেলা। এবার কি হয়েছে? জোরে কোন, খেলা জমে গেছে। একটু জোরে বলেন, খেলা জমে গেছে। এখন আসেন, বত্রিশ ইঞ্চি না দেখে যাবেন? না দেখে যাবেন? দেখছেন চলে যান। আ বলতেছে হুজুর ওই যে পাঁচটা ঘটনা। এখন ওই যে একশো টাকা বির দুধ খায় একটা বাছুর, কুকুরের বাচ্চা, কুকুরের বাচ্চাগুলো কুকুরের মাকে কামড়াইতে কামড়াইতে মেরে ফেলে দিল। কঙ্কাল গায়ে শক্তি পায় না, যুবক হাত ধরে দিল আর কঙ্কাল দৌড় মারল। আর কিছু লোক ধান কাটে, পাকা ধান না কাটে কাঁচা ধান কাটে। আবার ফুল নিতে গেছে, ফুলেরা কথা বলে। এই পাঁচটা ঘটনার মানে শোনার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কারা কারা শুনবেন দুহাত উত্তোলন করেন ইনশাআল্লাহ। না শুনে যাবেন? আখিরি মোনাজাত করে যাবেন, আখিরি মোনাজাত করে যাবেন না? আচ্ছা শোনেন, এই পাঁচটা ঘটনা আমি বলবো। এক হুজুর এক জায়গায় যা ওয়াজ করতেছে, একবার চোখ বন্ধ করে ওয়াজ করতেছে, বুঝছেন? এ কথা বলেন তো, আমার ওয়াজে কি আপনারা খুশি, মজা পাচ্ছেন? পাঁচটা ঘটনা তো শুনবেন। হুজুর ওয়াজ করতেছে চোখ বন্ধ করে, সামনে দেখে একটা মুসল্লিও নাই, একটা যুবক বসে থেকে থরথর করে কাঁপে আর কান্না করে। হুজুর কয়, আল্লাহর বান্দারে তুমি তো ভালো লোক, সব লোক উঠে গেছে, তুমি ভালো।
আর্মি মার্কেটের সদস্য রবিউল ইসলাম সাহেব।
আর্মি মার্কেটের সভাপতি রবিউল ইসলাম, সদস্য রবি রবিউল ইসলাম ভাই আসেন, মঞ্চে একটু দেখা করেন, নাম বললাম, একটু আসেন, খুঁজে নিয়ে আসেন।
হ্যাঁ, না না, সদস্য রবিউল রবিউল ইসলাম সাহেব।
এখন ওই লোকই কান্না করা দেখে বলতেছে, ভাই আপনি তো ইমানদার মানুষ, সবাই চলে গেছে, আপনি আছেন। এখন ওই যুবক বলতেছে, হুজুর আমি হলাম মাইক ম্যান, আমি আপনার ওয়াজ শুনে কান্দি না, আমার শীত লাগছে, আপনি মাইক ছাড়েন না, তাই আমি যাইতে পারি না, এই জন্য আমি কান্দি।
কি ম্যান? Mike man. আরেকজন সে কাঁদতেছে, হুজুরের মুখের দিকে তাকে হে বেটাও কান্দে। হুজুর কয়, আরে আমার ওয়াজ মনে হয় ভালো লাগছে সেই জন্য কান্দে। ওয়াজ শেষ হচ্ছে, বউয়ের সাথে কোলাকুলি করবে, ভাইয়া তুই কান্দন কান্দিলেন। এবার লোকটা কয়, হুজুর আমি আপনার ওয়াজ শুনে কাঁদি নাই। কেন কাঁদছেন? কয়, হুজুর আপনার দাড়ি যখন নড়ান, আমার একটা ছাগল ছিল, ওই ছাগলের দাড়ি ছিল ঠিক আপনার দাড়ির মতো দেখতে। আপনি যখন দাড়ি নড়ান গো হুজুর, আমার ছাগলকে আমি আদর করে খাওয়াতাম, ওই দাড়ির কথা আমার মনে পড়ে গেছে, ছাগলটা আমার পায়খানা হয় মারা গেছে। ওরে হুজুর আপনার সেই আপনার দাড়ি দেখে আমার ছাগলের ইতিহাস স্বপ্ন জাগে। হুজুর বলতেছে, আমি বুঝাতে চাই কি আর শালা জনগণ করে কি, করতে চাই কি আর জনগণ করে কি। বউ কয় ডান, বউ বলে বাম। একদিন বউ পানি পড়ছে, ভাটি দিকে যাবে না উজান দিকে যাবে? ভাটি দিকে। এই লোকটা উজানে যায় খোঁজে। লোকজন বলে, তোমার মাথা কি খারাপ, উজান দিকে খোঁজো কেন? কয়, আমার বিশ্বাস আমার বউ উজান দিকেই গেছে মরে। মরে যাওয়ার পরে কোথায় গেছে? উজান দিকে গেছে। কেন? সারা জীবন আমার বউ আমার কথা শুনিনি, আমি যখন বলছি এখন রাত বাজে তিনটা, আমার বউ বলছে এখন ভোর হয়েছে। যদি বলছি একশো কয় দুইশো, যদি কছি ডান কয় বাম। একবার প্রেসিডেন্ট সাহেব বলল, কারা কারা বউকে বেশি ভয় করেন তারা ডান সাইডে যান, আর যারা বউকে ভয় করেন না তারা যান বাম পাশে। সব গেছে বউয়ের ভয় করার দলত, ডান পাশে সব এমপি মন্ত্রীরা গেছে। দিল হোসেন সাইডে এই ওয়াজটা করে করেছে আলহামদুলিল্লাহ। যাওয়ার পরে একটা লোক, তার চেহারা অনেক সুন্দর, সে গেছে ডান দিকে আর সবগুলো গেছে বাম দিকে। বাম দিকে সবাই বউকে দেখে বেশি ভয় করে, ডান দিকে যে দাঁড় আছে সে বউকে দেখে ভয় করে না। এখন তাক বলছে যে এ আপনি তো ভালো, আপনি বউকে দেখে ভয় করেন না, ঘটনা কি বলেন তো? আপনার বউয়ে বউ বউ কেন আপনাকে দেখে ভয় করে? আপনি বউকে দেখে ভয় করে? কয়, আমার বউ বলছে সবাই যেদিকে যাবে তুমি সেই দিকে যাবা না। কি বলছে? সবাই যেদিকে যাবে তুমি সেই দিকে যাবা না। তাহলে সবাই গেছে বাম দিকে, সেই জন্য আমি আর বাম দিকে যাই নাই, আমি আছি ডান দিকে। ই বউ বেশি ভয় করে, কম ভয় করে? ই আরো বউ কি বেশি কি করে? বেশি ভয় করে। কথা কন ঠিক কিনা? এখন স্বামী বলতেছে, আমার বিশ্বাস যেহেতু দুনিয়াতে উল্টা পাল্টা করছে, আমার কথা শুনে নাই, এই জন্য মনে হয় মরে যাও উজান দিকে গেছি।